পরিবারের ছোটো মেয়েরা প্রায় বাবা মা কিংবা কাছের মানুষদের কাছ থেকে সব কিছু থেকেই বঞ্চিত হয়। আমিও অবশ্য আমার পরিবারের ছোটো মেয়ে, আমিও আমার বাবা মার কাছ থেকে অনেক কিছুই পাওনা জিনিসগুলো পাইনি, অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি। তাদের হয়তো ইচ্ছা হয়নি কোনো কিছু মানে পাওনা জিনিসগুলো দেওয়ার, যেটাই হোক। বাবা মারা হয়তো বড় সন্তানদের দিতে দিতে এতটাই টায়ার্ড হয়ে যায় যে ছোটো মেয়েদের বা ছোটো সন্তানদের কোনো কিছুই দেওয়ার ফিলিংসটা হয়তো তাদের থাকে না। তো আমি অনেক ছোট মানে ফ্যামিলির ছোটো মেয়ে, অনেক আপুদের কাছ থেকে শুনছি তারা বলে ফ্যামিলির ছোটো মেয়েদের নাকি কপাল সবসময় খারাপ হয়। জানি না, অবশ্য যাদের যাদের দেখছি তাদেরটাই খারাপ বলতে পারতেছি, যাদের দেখিনি তাদের অবশ্য যারা ভালো আছে তাদের জন্য আলহামদুলিল্লাহ, যেন ভালো থাকুক। তো তার ভিতরে একটা আপু ছিল আমার থেকে অনেক সিনিয়র, তার ছেলে অনার্সে পড়তো, মেয়ে এসএসসি পড়তো। দেখা গেছে ভালোই মোটামুটি, মানে অল্প বয়সে বিয়ে হয়েছিল, দুইটা বাচ্চা হয়েছে, সংসার করতে পারেনি, দেন ডিভোর্স হয়ে গেছে। বাবার বাড়িতে চলে আসছিল, বাবা মাও ভালো ছিল না, ফ্যামিলির কেউই ভালো ছিল না। সে খুব কষ্ট করছে এবং তার কাহিনীগুলো যখন সে বলে, সে কান্না করতে করতে বলে। তখন আমি তারা বলি যে আপু হয়তো বাবা মার সাথে কোনো অন্যায় করছেন, যার কারণে আজকে এই ফলগুলো ভোগ করছিলেন আপনি। তো উনি বলে আমার মা কাছে আছে, তুমি তারে জিজ্ঞাসা করো। আমি আন্টিকে অনায়াসে জিজ্ঞাসা করি, আন্টি আপু হয়তো কোনো অন্যায় করছে যার অভিশাপ আপনি দিছেন, বা আপনারা তো বাবা মারা বলেনি যে সন্তান যদি ভুল করে সেই ভুল নাকি বাবা মা যদি কষ্ট পায় সেটার ভোগ মানে ফল ভোগ করে। আন্টি বলে আমার সব সন্তানের ভিতরে আমার ছোটো মেয়ে সব কথা শুনতো, আর তার পছন্দেই মানে বাবা মায়ের পছন্দেই আপু নাকি বিয়ে করছে, তো খারাপ পড়ছে। আন্টি বলল যে এটা ওর কপালে ছিল, ভাগ্যে ছিল না, এই সে অনেক কিছু। তখন আপু খুব রাগ হয়ে বলল যে ভালো ছিল না ঠিক আছে, তো আমার মা বাবা মা তোমরা হয়ে কি করে আমাকে সব কিছু থেকে বঞ্চিত করো? আমার সম্পত্তিও আমি ঠিকভাবে পাইনি, বড় ভাই বোনরা ভালোভাবে নিয়ে নিছে, আমি তো কোনো কিছুই ভালোভাবে পাইনি। আমি আমার সন্তানদের নিয়ে যখন তোমাদের কাছে থাকতাম অনেক অসহায়ের মতো থাকছি। মানে একটা ডিভোর্সি নারীর যে কী পরিমাণে অসহায়, মানুষ জনে জনে কথা শোনায়, মানে কি বল, মানে আপুটা এত কান্নাকাটি করে মানে বলতেছিল যে তার মার সাথে অনেক হঠাৎ মানে কষ্টে পড়লে আসলে রাগী মানুষ হয়ে ওঠে না এরকম, মানে এত শান্ত একটা আপু, অনেক দিন যখন দেখছি অনেক শান্ত, বাট তার ভিতরে এত কষ্ট ছিল বোঝা যায় না। আসলে সে বিজনেস করে, তার একটা কাপড়ের বিজনেস ছিল, অনেকগুলো স্টাফ নিয়ে সে কাজ করতো। আজকে অবশ্য প্রায় সে দুইটা ছেলে মেয়ে নিয়ে ভালো একটা স্থানে আছে শুধু নিজের চেষ্টায়, মানে এতটা স্ট্রাগল করছে যে কি বলবে, মানে সে কান্না করে ফেলে যে তার ভাই বোনরা কেউ সাপোর্ট করেনি, ভাই বোনরা অনেক কটু কথা শোনাইছে, এই শোনাইছে, বোনেরা শোনাইছে, ভাইয়েরা শোনাইছে, সবাই শোনাইছে, মানে ফ্যামিলির মানুষ থাকলে যা হয়। সে তখন বলে আমার ফ্যামিলিতে কেউ না থাকলেই ভালো হইতো। এটা আমিও বলি, কারণ আসলে ফ্যামিলিতে যত কম মানুষ থাকা যায় তত কম মানে শান্তি, মানসিক শান্তি। নাহলে এ সেই কথা বলবে, ও সেই কথা বলবে, কথা শুনতে শুনতে অর্ধেক মানুষ মারা যায়।
এই অবস্থায় পড়ে মেয়েরা। অবশ্য এটা মেয়েদের ক্ষেত্রেই বেশি হয়, ছেলেদের ক্ষেত্রে আবার এতটাও হয় না। ছেলেরা নিজেরা ইনকাম করে, সব মেয়েরা তো ইনকাম করতে পারে না। তো সেই মেয়েদের জন্য আসলে ইনকাম করাটা খুব দরকার। আল্লাহ, আমি দোয়া করি সব মেয়েরা যারা আছে বাবা মার থেকে বঞ্চিত হয়, তারা যেন সবাই স্ট্রাগল করে, বিজনেস করে বা চাকরি করে, তারা যেন সফল হয়। আমি এই দোয়াই সবসময় করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে তাহলে অবশ্যই আমি সরি। তো আজকে আমি খিচুড়ি রান্না করছিলাম, ভুনা খিচুড়ি করছি আর নরম খিচুড়ি করছি। আমার হাজব্যান্ড নরম খিচুড়ি খায় না, ভুনা খিচুড়িটা খায়, তাই আমার হাজব্যান্ডের জন্য আলাদা দেন। আমার বিকালে আমার ভাই আসছিল, একটা ছোট ভাই, তো ও মুড়ি মাখাইছিল। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।